গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এই সকাল সকাল বসে পড়লাম একটা ছবি আঁকার জন্য। আজকে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস, তাই একটা ছবি আঁকার চেষ্টা করছি। এই ছবিটা আপনাদের শেয়ার করছি, আপনারা দেখুন।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কালের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। হাতে যদি থাকতো ছোড়া, তোর খুদি কি পড়তো ধরা মা গো। রক্ত মাংসে এক করিতাম দেখতো জগতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো। হলো অভিরামের দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
10 মাস 10 দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবে গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবে গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কালের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ড বাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।